তো আমরা বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো এ কী করেছে আপনারা সকলেই জানেন কি করেছে। gst কিন্তু মানে gst লাগু হয়ে গেছে এবং কাল থেকে gst লাগু হয়েছে। কিন্তু এখানে একটা বড় একটা কথা কিন্তু আমার মাথায় খুব ঘুরছে। কেন ঘুরছে? যে মাননীয় প্রধানমন্ত্রী gst তো আনলেন এবং সেটা জনসাধারণের উপকার হলো, কিন্তু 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 আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কি উপকার হয়েছে বা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপকার হয়েছে? এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতন আরও বিভিন্ন রাজ্যে বিভিন্ন মুখ্যমন্ত্রী আছে, তাদের কি উপকার হয়েছে? আবার তো মনে হচ্ছে না বন্ধুরা, তাদের কিন্তু উপকার হয়নি। দেখুন কি হয়েছে, আমি সমস্ত কিছু ডিটেলসে বলছি। আপনাদের সকলেই মনে আছে যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু পরশুদিন একটা ভাষণ দিয়েছিলেন এবং সেখান থেকে তিনি বলেছিলেন যে gst কমবে এবং gst ভাই কমে গেছে। যে স্ল্যাব ছিল মানে 14%, সেই স্ল্যাব কিন্তু হাঁটিয়ে দেওয়া হয়েছে। এবং সবথেকে বড় কথা, যেগুলো মানে নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই সমস্ত জিনিসের থেকে একেবারে কিন্তু মুছে ফেলা হয়েছে gst। এবং gst কিসে চাপানো হয়েছে? যেখান থেকে দাম কিন্তু বাড়বে, মাদক জাতীয় দ্রব্য আছে, তারপরে আছে তোমার কোল্ড ড্রিঙ্ক জাতীয় দ্রব্য, সেগুলোর উপর কিন্তু ট্যাক্স বাড়বে। আর বেশ কিছু জিনিসের উপর ট্যাক্স কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে গাড়ির যন্ত্রাংশ আছে, মোবাইল ফোন আছে, টিভি আছে, ওষুধ আছে, তারপরে আরও যে সমস্ত খাবার টাবার আছে নিত্যদিন মানে লাগে, দই আছে, মিষ্টি আছে, সমস্ত কিছুর উপর থেকে কিন্তু gst পুরোপুরি শেষ করে দিয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে এই যে এই জিনিসটা যেটা করলো, এটা তো জনতার উপকার হলো। আমি যেটা বলতে চাইছি, এটা তো সাধারণ জনসাধারণের উপকার হলো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল পার্টির কি কোনো উপকার হলো? বা আরও বিভিন্ন রাজ্য আছে, সেই সমস্ত রাজ্যে কি তাদের যে সমস্ত নেতাগুলো আছে, নেত্রীগুলো আছে বা মুখ্যমন্ত্রী আছে, তাদের কি উপকার হলো? দেখুন, আমি যদি আমাদের রাজ্যের কথা বলি তাহলে বলবো ভাই উপকার কিন্তু হয়নি। কেন বলছি উপকার হয়নি? দেখুন, আপনারা এখন বলতেই পারেন এই তুমি এটা কি বলছো। হ্যাঁ, সত্যি কথাই বলছি বন্ধুরা, আমাদের রাজ্যের সরকারের উপকার হয়নি, কিন্তু মানুষের উপকার হয়েছে। তাই তো মাননীয় মুখ্যমন্ত্রী দাঁতে দাঁত বেঁধে কিছু বলতে পারছেন না এবং কার্যত তিনি ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন। ক্রেডিটটা কী নেওয়া, দেখুন অস্বীকার করার জায়গা নেই, তিনি ক্রেডিট নিচ্ছেন ঠিক আছে, কারণ তিনিই প্রথম যিনি লিখেছিলেন যে মেডিকেল ইন্স্যুরেন্সে কেন gst থাকবে, এটা যাতে না থাকে তার জন্য তিনি চিঠি লিখেছিলেন এবং তিনি বলেছিলেন এই মেডিকেল ইন্স্যুরেন্স থেকে পুরোপুরি gst টাকে তুলে নেওয়া হোক। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী এমন একটি কাজ করেন যে সমস্ত কিছুর থেকে gst তুলে নিয়েছে। তার ফলে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা যদি শুনতেন তাহলে যে মেডিকেল ইন্স্যুরেন্সটা রয়েছে সেই মেডিকেল ইন্স্যুরেন্সের যদি gst তুলে নেওয়া হতো তাহলে আমাদের রাজ্যের ক্ষতি হতো 900 কোটি টাকা। আমাদের রাজ্যের ক্ষতি হতো 900 কোটি টাকা বা রাজ্য সরকারের ক্ষতি হতো 900 কোটি টাকা। কিন্তু এখন যেটা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন সেখানে ক্ষতি হবে, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলছেন 20,000 কোটি টাকা। ভাবতে পারছেন, 20,000 কোটি টাকা। এবং এই টাকাটা কোথায় কাজে লাগাতেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, আমি দেখাবো সেই ভিডিও। লক্ষ্মী ভাণ্ডার, সবুজ সাথী, তারপরে খাদ্যসাথী, তারপরে আরও কী সব আছে তো সেগুলোতে লাগাতেন। এবং বলছেন ফ্রিতে রেশন, জানি না ফ্রিতে রেশন তো কেন্দ্রীয় সরকার দেয়, তিনি বলেছেন। তারপরে আরও যে সমস্ত জিনিস আছে সে সমস্ত জিনিসের এই সমস্ত টাকার মাধ্যমে করা হয়। কিন্তু সেখানে তিনি আরেকটি কথা বলেননি, আমার পাড়া আমার সমাধান, যেটি প্রতি বুথে বুথে 10 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে এবং ওই টাকাটি কাদের পকেটে যাবে আমরা সকলেই জানি, ছোটো ছোটো বাচ্চারাও জানে যে ওই টাকাটি তৃণমূলের নেতাদের পকেটেই যাবে। কতগুলো বুথ আছে আমাকে একটু কমেন্টে জানাবেন, তো কত টাকা হচ্ছে আমাকে একটু কমেন্টে জানাবেন। তিনি আরেকটা কথা বলছেন না যে আরবিআই থেকে তিনি এত টাকা সুদ নিয়েছেন, এইটা কেন্দ্র সরকার থেকে তো এত টাকা পাচ্ছেন, ভাবতে পারছেন 20,000 কোটি টাকা লস হবে। এতদিন যেটা বলতো যে কেন্দ্র আমাদের টাকা দিচ্ছে না, আমাদের প্রাপ্য টাকা দিচ্ছে না, এখন তিনি নিজে স্বীকার করে নিচ্ছেন যে 20,000 কোটি টাকা কম পাবে পশ্চিমবঙ্গ রাজ্য, 20,000 কোটি টাকা। তো সেখানে কেন্দ্র কীভাবে টাকা দিচ্ছিল পশ্চিমবঙ্গ রাজ্যকে বুঝতে পারছেন তো? মাননীয় মুখ্যমন্ত্রী কতটা মিথ্যা বলে নিজের চালে নিজেই ধরা পড়ে গেছেন, আমি দেখাবো। আর আরেকটা কথা বলে দিই, আরবিআইয়ের কাছ থেকে এত টাকা তিনি লোন নিয়েছেন, আপনারা জানলে অবাক হবেন, একটি শিশু যখন জন্ম নেয় তার মাথায় প্রায় 60 থেকে 70 হাজার টাকা থাকে, 60 থেকে 70 হাজার টাকা থাকে ধারের টাকা। তো এই টাকাটা কারা শোধ করবে? সে টাকাটা কি মাননীয় মুখ্যমন্ত্রী শোধ করবেন না? আমাদেরকেই শোধ করতে হবে। তো মাননীয় প্রধানমন্ত্রী কী বলেছিলেন একটু আপনাদের শোনাতে চাইবো। তিনি বলেছিলেন যে আজ থেকে লাগু হচ্ছে gst এবং সমস্ত সাধারণ মানুষের কিন্তু উপকার হবে। দেখুন আপনারা সেই ভিডিওটি, মাননীয় প্রধানমন্ত্রী ঠিক কী বলেছিলেন।
प्रिय देशवासियों, नमस्कार। कल से शक्ति की उपासना का पर्व नवरात्रि का आरंभ हो रहा है। आप सभी को बहुत बहुत शुभकामनाएं। नवरात्रि के पहले दिन से देश आत्मनिर्भर भारत अभियान के लिए एक और महत्वपूर्ण और बड़ा कदम उठा रहा है। कल यानी नवरात्रि के प्रथम दिवस 22 सितंबर को सूर्योदय के साथ ही नेक्स्ट जनरेशन gst reforms लागू हो जाएंगे। एक तरह से कल से देश में gst बचत उत्सव शुरू होने जा रहा है। इस gst बचत उत्सव में आपकी बचत बढ़ेगी और आप अपनी पसंद की चीजों को और ज्यादा आसानी से खरीद पाएंगे।
তো আপনারা শুনলেন মাননীয় প্রধানমন্ত্রী কী বলেছিলেন। এটা সাধারণ মানুষের জন্য উপকার, কারণ দুর্গা পুজো এবং নবরাত্রি বিশাল বড় একটা উপকার কিন্তু হবে এবং সমস্ত রাজ্যে কিন্তু লাগু হয়ে গেছে, যদিও আমাদের পশ্চিমবঙ্গে এখনও লাগু হয়নি। কেন লাগু হয়নি এটা কারণ আছে, কারণ আপনারাও জানেন যে পুরনো যে স্টকগুলো রয়েছে ওইগুলো শেষ না হওয়া পর্যন্ত ভাই এটা লাগু হওয়া একটু কষ্টকর আছে, নাহলে ব্যবসায়ীরা তো মরে যাবে ভাই, তার জন্য কিন্তু এখনও লাগু হয়নি। তো বেশ কিছু জায়গায় কিন্তু লাগু হয়েছে পশ্চিমবঙ্গেরও, কিন্তু বেশ কিছু জায়গায় লাগু হয়নি। কিন্তু আমার মনে হচ্ছে এটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক আনন্দিত নয়, কিন্তু তিনি কিছু বলতে পারছেন না, যেহেতু সাধারণ মানুষের উপকার হচ্ছে তাই কিছু বলতে পারছে না। কিন্তু ক্রেডিটটা কিন্তু নেওয়া চাই, ক্রেডিট তিনি নিচ্ছেন এবং সবাই ক্রেডিট নিচ্ছে, তৃণমূলও ক্রেডিট নিচ্ছে, বিজেপিও ক্রেডিট নিচ্ছে, সিপিআইএমও ক্রেডিট নিচ্ছে, কংগ্রেসও ক্রেডিট নিতে শুরু করে দিয়েছে। বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী এমনভাবে ক্রেডিট নিচ্ছে, তিনি তার জন্যই সমস্ত কিছু হয়েছে। এবং এই যে টাকাটা কাটা হচ্ছে এটা লস হচ্ছে, রাজ্য সরকারের লস হচ্ছে, কেন্দ্র সরকারের লস হচ্ছে না। মানে কি বলতে চাইছি আমি কিছু বুঝে পেলাম না। সমস্ত টাকা তো সাধারণ মানুষের লস হচ্ছিল, তা কেউ যদি উপকার হয়ে থাকে তো সাধারণ মানুষের হয়েছে। ওখানে রাজ্য সরকারের কি হচ্ছে আমি জানি না, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে রাজ্য সরকারের এই যে টাকা, এই যে gst কমে গেল, তাতে কিন্তু রাজ্য সরকারের পকেটে টাকা ঢুকবে না। আর টাকাটা ঢুকেই বা কী করতেন আপনারা, তো সেই দুর্নীতিও করতেন। তাহলে এত যদি টাকা আপনাদের কাছে ঢুকতো তাহলে শিক্ষা দুর্নীতি কী করে হলো বলুন তো? আমাকে একটু জানাবেন শিক্ষা দুর্নীতি কী করে হলো, এবং মাননীয় মুখ্যমন্ত্রী কী বলছেন সেটাও একবার শোনাবো। এবং আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বুঝতে পারবেন এই gst যে কমে গেছে এতে মাননীয় মুখ্যমন্ত্রী খুশি হয়নি, কারণ মাননীয় প্রধানমন্ত্রী এখানে এক ঢিলে দুই পাখি মেরে দিয়েছে, তাই এখানে কিন্তু খুশি হয়নি মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু কিছু বলার নেই, কারণ জনসাধারণের ভালো হচ্ছে, তাই তিনি কষ্ট হলেও ভাই কষ্ট করে রয়েছে, মুখ মানে কিছু বলার নেই আর। দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন।
আর gst নিয়ে আজকে কেউ কেউ বড় বড় ভাষণ দিচ্ছে, আমি একটা কথাই বলি, এই যে ইন্স্যুরেন্সের থেকে টাকা এই gst কমানো না থাকা, এটা ফার্স্ট চিঠি আমি লিখি। এবং বিভিন্ন সাধারণ ডাক থেকে শুরু করে বিভিন্ন জিনিসের ওপরে, জিরে থেকে, জিরেতে ট্যাক্স, হিরেতে মুক্ত, হিরেতে ট্যাক্স নেই, জিরেতে ট্যাক্স। মানুষের খুব কষ্ট হচ্ছিল, কিন্তু এর জন্য ক্রেডিট কার্ড জানেন, যারা ভাষণ দিচ্ছে তাদের নয়, ক্রেডিট হচ্ছে রাজ্যের। এর জন্য আমাদের রাজ্যের কত লোকসান হচ্ছে জানেন? আমাদের রেভিনিউ আর্নিং যা দিয়ে আমি ধরুন কখনো লক্ষ্মীর ভান্ডার করি, কখনো বিনা পয়সায় রেশন দিই, কখনো কৃষক বন্ধু দিই, কখনো সাইকেল দিই, কখনো ট্যাব দিই। শুধুমাত্র ইন্স্যুরেন্সের আমরা বলেছি কোনো প্রিমিয়াম যেন বাড়ানো না হয়, এবং ওইটার জন্যই আমাদের রাজ্যের রেভিনিউ লোকসান হচ্ছে 900 কোটি টাকা, আর বাদ বাকি নিয়ে প্রায় 20,000 কোটি টাকার কাছাকাছি। কেন্দ্রীয় সরকারের কোনো কন্ট্রিবিউশন নেই ভাষণ দেওয়া ছাড়া। টাকাটা কেটেছে রাজ্যের gst থেকে, তার জন্য আমার দুঃখ নেই, সাধারণ মানুষের কাজটা হচ্ছে, এটা আমি খুশি।
কিন্তু এর জন্য স্টেটকে কোনো কম্পেনসেশন দেওয়া হয়নি। বিজেপি রাজ্যগুলো তো ওরা ঘুরিয়ে টাকা দেবে, কিন্তু আমাদের তো 100 দিনের কাজ বন্ধ, বাংলার বাড়ি কাজ বন্ধ, রাস্তার কাজ বন্ধ, জলের টাকা বন্ধ, সর্বশিক্ষা অভিযানের টাকা বন্ধ। ক্রেডিট রাজ্যের, আমার রাজ্যের মানুষ যে বেনিফিট পাবে তার জন্য 20,000 কোটি টাকা আমাদের রেভিনিউ লস হচ্ছে। এটা স্টেটের gst, সেন্ট্রাল।
তো আপনারা শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন যে মেডিকেল ইন্স্যুরেন্সের ব্যাপারে তিনি চিঠি লিখেছিলেন, কিন্তু এটা কি হলো, সমস্ত কিছুর উপর থেকে gst ইয়ে করা হয়ে গেছে। তার মন থেকে কিছু বললেও মুখে কিন্তু অন্য কথা বলছে এবং বললেন 900 কোটি টাকার ক্ষতি হতো, কিন্তু এখন 20,000 কোটি টাকা কম পাবে আমাদের রাজ্য। শুধু আমাদের রাজ্য নয়, প্রত্যেকটি রাজ্য এবং রাজ্য সরকারগুলি। তো বুঝতে পারছেন সেই সমস্ত টাকা নিয়ে কী করা হতো, বলেই দিলেন লক্ষ্মী ভাণ্ডার, সবুজ সাথী, তারপরে এই যে আমার পাড়া আমার সমাধান, প্রত্যেক বুথে বুথে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে। তো এইগুলো টাকাগুলো কোত্থেকে আসতো বুঝতে পারছেন তো, যে এতদিন পর্যন্ত যেটা বলতো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল সরকার যে কেন্দ্র আমাদের টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না, আজকে স্বীকার করে নিচ্ছে যে 20,000 কোটি টাকা কম পাবো, কেন্দ্র থেকে 20,000 কোটি টাকা কম পাবো, সেটা স্বীকার করে নিলেন আজকে। মানে বুঝতে পারছেন তো মানুষকে কীভাবে টুপি পরায় এই তৃণমূল সরকার। এবং তিনি এখনও দাবি করছেন এটা কেন্দ্র সরকার কিছু হচ্ছে না, রাজ্য সরকারের ক্ষতি হচ্ছে, রাজ্য সরকারের বিল এটা। তো রাজ্য সরকার যদি বিল হয়, চালু কে করলো? চালু তো সেই কেন্দ্র সরকারই করলো, আপনি কেন করলেন না? আর আপনার কথা মতন তো বোঝা যাচ্ছে যে আপনি খুশি হয়নি, আপনি খুশি হননি, কারণ এত টাকা পাওয়ার পরেও এই যে 20,000 টাকা কম পাবে, মানে এত টাকা পাওয়ার পরেও আবার শিক্ষা দুর্নীতি করেছেন। মানে এর থেকে লজ্জাজনক কী হতে পারে? 20,000 কোটি টাকা এমনি পাচ্ছিলেন gst থাকাকালীন, তারপরেও আবার আপনারা শিক্ষা দুর্নীতি করেছিলেন। মানে এর থেকে লজ্জাজনীয় ঘটনা কিছু নেই বন্ধুরা, এর থেকে লজ্জাজনক ঘটনা। এবং আমরা জানি এই সমস্ত টাকা দিয়ে তারা কী করে, সমস্ত কিছু জানি। তৃণমূলের হয়ে তারা কাজ করেন এবং সাধারণ জনসাধারণের হয়ে কাজ করে না, তৃণমূলের যারা ভোটটা পায় সেই কাজটা করে থাকেন। ভোটারদের টাকা খাওয়ানো, তারপরে এই লক্ষ্মী ভাণ্ডার এইসব দেওয়া, তারপর আরও যে সমস্ত কাজ আছে 2 নম্বরই কাজ, সেই সমস্ত কাজ তারা করে থাকেন এই সমস্ত টাকা দিয়ে। এবং এই যে 10 লক্ষ টাকা করে যে বুথে বুথে দেওয়া হচ্ছে, এই টাকাটা কারা পাবেন? সাধারণ জনসাধারণ পাবে আপনাদের মনে হচ্ছে? কেউ পাবে না, এটা পাবে ওই তৃণমূলের নেতারাই। আর সবথেকে বড় কথা, আমি তো অবাক হয়ে যাচ্ছি, 20,000 কোটি টাকা যখন পেতেন আমাদের রাজ্য সরকার, তাহলে শিক্ষা দুর্নীতি করার কি দরকার ছিল? সবথেকে বড় প্রশ্ন হচ্ছে আমার ওটা, যে এত কোটি টাকা যখন পেয়েছেন তারপরেও আপনারা বলেছেন টাকা পাচ্ছি না, টাকা পাচ্ছি না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করে নিলেন যে 20,000 কোটি টাকা লস হবে, মানে 20,000 কোটি টাকা কেন্দ্র সরকার থেকে কম পাবো, তারপরেও আবার শিক্ষা দুর্নীতি করেছেন। আপনারাই বিচার করবেন, আপনারাই দেখবেন বন্ধুরা যে কোন সরকারকে আমরা আমাদের রাজ্যের সরকারে বসিয়েছি। মানে 20,000 কোটি টাকা কম পাবে তিনি বলছেন, মানে 20,000 টাকা পাইতে, 20,000 কোটি টাকা পেতেন প্রতি বছরে, তারপরেও তারা শিক্ষা দুর্নীতি করেছেন। এবং এই সমস্ত টাকা কোথায় ব্যবহার করা হয় আপনারা শুনলেন। লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে যাবতীয় যত স্কিম আছে বা স্ক্যাম আছে তৃণমূলের সমস্ত জায়গায় কিন্তু দেওয়া হয় এই টাকাগুলো। এবং এখন তো ওই আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা না কোনো মানে কি বলবো ব্লকেও সমাধান করতে পারেনি, জেলাতেও সমাধান করতে পারেনি, বিডিও অফিসেও সমাধান করতে পারেনি, এখন বুথে বুথে সমাধান তৈরি হয়েছে। প্রত্যেক বুথে বুথে 10 লক্ষ টাকা, কি কাজ হবে জানি না। এই 2026 আগে কয়দিন আছে, মানে কদিন আছে বলুন তো ভোটের, এর মধ্যে কি কাজ হবে? রাস্তা পুরো কমপ্লিট করে ফেলবে, এই 10 লক্ষ টাকা যে নেবে সে রাস্তা পুরো কমপ্লিট করে ফেলবে। মানে মানুষের কীভাবে বোকা বানাতে হয়। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এমন একটি চাল চেলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কার্যত পুরোপুরি উপকার। আপনারা দেখতে পেলেন, শুনতে পেলেন। এবং আবারও বলছি, এই তো গেল কেন্দ্র সরকার থেকে আসা 20,000 কোটি টাকা বছরে আসে। এরপরে যাই একটু লোনের দিকে। রাজ্য সরকার এত টাকা লোন নিয়েছে আরবিআইয়ের কাছ থেকে, আপনারা একটু গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারেন এই টাকাটা কে শোধ করবে, একটু আমাকে বলবেন যে এত টাকা মেরেছেন তৃণমূল, বুঝতে পারছেন তো? তারপর আবার শিক্ষা দুর্নীতি, মানে এইসব করে একদম ঘেটে ঘ হয়ে গেছে যে এত টাকা কেন্দ্রীয় সরকার থেকে পেয়েছে, তারপরেও দুর্নীতি, এবং এই টাকাগুলো যে সাধারণ মানুষের কাজে লাগতো না, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর ভাষণ থেকে। তিনি লক্ষ্মী ভাণ্ডার দিতেন, সবুজ সাথী দিতেন, আমার পাড়া আমার সমাধান দিতেন, এবং বলছেন যেটা বললেন যে বিনা পয়সায় রেশন, কিন্তু আমি যতটুকু জানি রেশন দেয় কেন্দ্র সরকার, রেশন দেয় কেন্দ্র সরকার। এবং এটা তো আজ থেকে নয়, নতুন কিছু নয়, অনেকদিন থেকে হয়ে যাচ্ছে। কেন্দ্রর কিছু করলেই তিনি কেন্দ্রের জিনিসটা তার নামে চালায়, সেই জিনিসটা চালানোর চেষ্টা করলেন। এখানে gst যেটা মাননীয় প্রধানমন্ত্রী লাগু করলেন, সেটা তিনি রাজ্য মানে মাননীয় মুখ্যমন্ত্রী বলতে চাইলেন যে তিনি লাগু করেছেন এবং এটা রাজ্য সরকারই লাগু করেছে, এটা এখানে বিজেপি কোনো কিছু করেনি। মানে এটা নিয়েও দড়ি টানাটানি শুরু। তো ঠিক আছে বন্ধুরা, আপনারাই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতারাম, জয় শ্রীরাম।